আসসালামু আলাইকুম বন্ধুরা, আরো একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আজকে আমরা আপনাদের দেখাবো যে শার্ট পাইকারি খুচরা কোথায় বিক্রি করে, কিভাবে কিনতে পারবেন। এই যে শার্টগুলো হচ্ছে আপনার পাইকারি বা খুচরা কিনতে পারেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র। এটা ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টারের উপরে তালা। আপনারা এখানে শত শত হাজার হাজার দোকান থেকে শুনতে কিনে কিনতে পারবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কটন, চায়না স্টিচ সব ধরনের কাপড় পাবেন, চেক, প্রিন্ট, এক কালার সব ধরনের শার্ট আছে। আপনারা আসতে পারেন। যারা পাইকারি খুচরা বিক্রি করতে চান তারা তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আর তারপরে আপনারা যারা দামি দামি শার্ট, যারা ব্র্যান্ডের শার্ট বিক্রি করতে চান, ওইসব শার্টের দোকানও আছে এখানে। দামি দামি অরবিন্দ ইন্ডিয়ান, এই যে শার্টগুলো হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ কাপড়। এখান থেকে শার্ট যদি নিতে চান চারশো টাকা থেকে শুরু, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো এরকম রেটের শার্ট আছে। বা পাঞ্জাবি, দামি দামি পাঞ্জাবি আছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।